কথা দিলাম, আমি কথা দিলাম, কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে, ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে,
এমনি করে আমরা দুজন রব মিশে দিনে ও রাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ।
দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ। হাসি মুখে মরণই যেদিন তুলে দেব মরণের হাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম,
তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম,
আমি কথা দিলাম,
আমি কথা দিলাম,
আমি কথা দিলাম।
অগ্নি, তুমি যথার্থ কল্যাণ লাভের জন্য আমাদের সুপথে সঞ্চালিত করো। তোমাকে বহুতর নতিবাক্য নিবেদন করছি। আগুন আমাদের সমস্ত দীনতাকে দগ্ধ করুক। পরশমণির মতো আগুনের স্পর্শ আমাদের পবিত্র করে মহৎ জীবনের যোগ্য।
ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ও অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ।
যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। ও যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে? বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। শুধু শুধু কেন দিলে মরণের স্বাদ? ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে? মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ? ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও।
বলো পিয়া বলো বলো না, কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো বলো না।
বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্ম দায়েনে এষ অর্ঘং নমশ্রী শুভ প্রজাপতয়ে নমো নমঃ।
সাইড কেটে দিতে পারস না লাইটটা।
হুম আংটি উংটি তো।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো বলো না।
ভিডিও পেতে হলে ইউটিউবে গিয়ে Maa Ruma Computer লিখে সার্চ করুন। আমার চ্যানেলে বিবাহের এডিটিং সমস্ত ধরনের ভিডিও পেতে আমার Maa Ruma Computer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটি অন করে রাখুন। আমার মনোবল বৃদ্ধির জন্য বেশি করে লাইক, শেয়ার ও কমেন্ট করেন। নমস্কার।